প্রিয় দর্শক, এই ভিডিওটি একমাত্র যারা বোরাকওয়ালা কাকারা অনেক কষ্ট করে এবং গাড়িওয়ালারা অনেক কষ্ট করে।
তোরা কই যাইবা?
আমরা জালতা তলি যাম।
ওঠো, 20 টাকা ভাড়া, ওঠো।
নিবা।
তো তাদের জীবন সংগ্রাম, আসলে তাদের টাকা পয়সা তেমন একটা হয় না। তো আমি মনে করি এটার মাধ্যমে ক্লিয়ার হবেন এবং ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন।
ভাড়া 20 টাকা দাও।
অনেকদিন পর নানা বাড়িতে এলাম।
হ্যাঁ, কিছু টাকা তাদেরকে বাড়িয়ে দেওয়া উচিত।
20 টাকায় তো পোষে না, এখন তো গাড়ি ঘোড়া বাইরে গেছে, রাস্তায় যানজট, সারাদিন এই টাকা পোষে না। 50 টিয়া 100 টিয়া কামাই, এন্দনে দৌলতখান যাওয়ান লাগে 50 টিয়া ভাড়া, 60 টিয়া ভাড়া, এটা একটু বাড়তি হইলে প্যাসেঞ্জারের বোঝা উচিত একটু বাড়ে দেওয়ানের, নাহলে তো আমাকে চলে না। সাই সংসার তো এটার উপর দিয়ে চলে, এটা দিয়ে খাইতে হয়, এটা দিয়ে চলতে হয়, এটা দিয়ে ঘর ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়। প্যাসেঞ্জার বাইরে আপনারা একটু বুঝে নিয়েন, আমরা কি হাল অবস্থা আছি রাস্তাঘাটে, একটু দেখে নিয়েন।
হ্যাঁ বন্ধুগণ, যারা আর কি বোরাক বা মিশুক চালায় তাদের কষ্টগুলো একটুখানি আপনারা উপলব্ধি করবেন এবং আমি কিন্তু এটা short-film আকারে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন।